আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আদিবাসী মহিলাদের সম্মাননা জ্ঞাপন ও স্বনির্ভরতার লক্ষ্যে প্রশিক্ষণ কর্মসূচি। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আদিবাসী মহিলাদের সম্মাননা প্রদান এবং স্বনির্ভরতার লক্ষ্যে প্রশিক্ষণ প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হল পুরন্দরপুর গ্রাম পঞ্চায়েতের আদিবাসী অধ্যুষিত রাজারপুকুর গ্রামে। আয়োজক সিউড়ি তৃপ্তি ফাউন্ডেশন। সিউড়ির এই স্বেচ্ছাসেবী সংস্থা সারা বছর বিভিন্ন রকম কর্মসূচি গ্রহণ করে থাকে বলে জানা গিয়েছে। এবছর 8ই মার্চ বিশ্ব নারী দিবস উপলক্ষে বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করে এই সংস্থা। এদিন প্রায় 2 শতাধিক আদিবাসী মহিলাদের সংবর্ধনা প্রদান করা হয়। সেই সঙ্গে স্বনির্ভরতার লক্ষ্যে মহিলাদের হাতে সেলাইয়ের যন্ত্র সামগ্রী তুলে দেওয়া হয়। আদিবাসী মহিলাদের স্বনির্ভরতার লক্ষ্যে এই বিশেষ দিনটিকে স্মরণে রেখে এই ধরনের কর্মসূচি বলে জানান সিউড়ি তৃপ্তি ফাউন্ডেশনের সম্পাদক তৃপ্তি মুখোপাধ্যায়। এমন উদ্যোগের প্রশংসা করেছেন অনেকেই। বীরভূমের সিউড়ি থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট।
আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে এই আদিবাসী গ্রামে এসে এনাদেরকে আমি আজকে হাতের কাজ এবং আঁকা শিখিয়ে গেলাম। এরা যাতে ভবিষ্যতে এটা নিয়ে নিজেরা স্বনির্ভর হতে পারে, সেই ব্যবস্থা করার জন্য এলাম। কারণ এরা তো সবসময় সব জায়গাতে কর্ম করে। আজকে যে এই দিনটাতে আজকে এরা এই সুযোগটা পেলো বা এই সুযোগটা আমরা সবাই মিলে তৃপ্তি ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা করলাম, যাতে এরা ঘরে যে কাজকর্ম করার পর অবশিষ্ট সময়ে এরা এই কর্মগুলো করতে পারে, তার শিক্ষাটা দিয়ে গেলাম। এবং মাঝে মাঝে আমি এদের কাছে এসে এগুলো দেখব এবং তদারকি করব, যাতে এর থেকে এরা ভবিষ্যতে ভালো ইনকাম করতে পারে, সেই ব্যবস্থাটা করার জন্য আমি আজকে এখানে আদিবাসী এলাকায় এলাম।